হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে আমি পটল ভাপার রেসিপিটি শেয়ার করব।
অনেকে আছে অনেক রকমভাবে করে,
আমিও অনেক রকমভাবে করি, তার মধ্যে আজকে একটা শেয়ার করলাম। তো প্রথমেই আমি পটলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার
পটলের দুপাশটা কেটে ফেলে দিয়ে চেঁছে নেব। অনেকে চেঁছেও নিতে পারে, অনেকে ছুলেও নিতে পারে, চেঁছে নিলেই হবে। তারপর পটলটাকে মাঝ বরাবর কেটে আবারও একটু ধুয়ে নিতে হবে।
এবার একটা
কড়াই বসিয়ে তাতে হোয়াইট অয়েল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু পটলগুলো এর মধ্যে এক একে সবগুলো ছেড়ে দেব। আর পটলের মধ্যে কিন্তু কিছু মাখানো নেই।
পটলগুলো
পটলগুলো দিয়ে একটুখানি নুন দিয়ে দেবো, জাস্ট ছিটিয়ে, যাতে পটলটা একটু নরম হয়ে যায়। খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই, যেহেতু এটা ভাপে করব ওর জন্য হালকা যাতে
পটলটা একটু নরম হয়ে
খুব লাল লাল ধরেছে এইরকম অবস্থায় আমি পটলটাকে তুলে নেব। দেখো টিফিন বক্সের মধ্যে আমি সব পটলগুলো তুলে নিয়েছি, এটার মধ্যেই করব। আর লাগবে দুধ, আর সর্ষে নিয়েছি দু রকমের, পোস্ত নিয়েছি, একটু বেসন নিয়েছি সামান্য, আর এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি আর দুটো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল লাগবে। তো এবার আমি মশলাটা করে নেব। প্রথমেই আমি কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ করে দিয়েছি, আর পোস্ত দিয়েছি এক চামচ, দুটো কাঁচা লঙ্কা আর নুন, চিনি, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, এক চামচ বেসন ও দুধ দিয়ে ভালো করে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নেব। মশলাটা দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পটলের মধ্যে আমি এই মিশ্রণটি দিয়ে দিলাম। তার সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে পটলের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। তারপর মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে লেগে থাকা মিশ্রণটিও দিয়ে দেব, সঙ্গে ওপর থেকে আরেকটু সর্ষের তেল দিয়ে আমি টিফিন বক্সটা কিন্তু বন্ধ করে দেব। এবার কড়াইতে অল্প করে জল দিয়ে টিফিন বক্সটা এমনভাবে বসাতে হবে যাতে টিফিন বক্সটা কিন্তু জলের মধ্যে ডুবে না যায়, অর্ধেকটার মতন জল থাকে। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট, তারপরে আরও পাঁচ মিনিট লোতে দিয়ে রান্না করে নিয়ে এটাকে অফ করে আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো এটা খুলেছি। এবার এটা একটু নেড়েচেড়ে দেবো, যেহেতু বেসনটা দিয়েছি একটু ঠিক হয়েছে। বেসন কিংবা বেসন না থাকলে এক চামচ আটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখো এটা কিন্তু একদম রেডি আমার অন্যরকমভাবে করা পটল ভাপা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ধন্যবাদ।